আজ সোমবার 2রা ভাদ্র 2024 সালের 19শে আগস্ট মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে হ্যাপি রক্ষাবন্ধন অর্থাৎ রাখি পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। রাখি পূর্ণিমাকে সর্বদাই হিন্দুদের উৎসব হিসেবে দেখা কিন্তু উচিত নয়। রবীন্দ্রনাথ ঠাকুরের যদি আপনারা দৃষ্টান্ত আপনারা অনুভব করেন তাহলে দেখবেন এই রাখি পূর্ণিমার দিনটিকেই কিন্তু তিনি হিন্দু এবং মুসলিমদের মিলনের উৎসব হিসাবে তৈরি করেছিলেন। তাহলে শুধু যে ভাই বোনেরা নিজেরা একে অপরকে রাখি পরাবেন এটাই কিন্তু নয়, আপনাদের উচিত বোনের কাছ থেকে রাখি পরার সাথে সাথে আপনার ইসলাম বা ক্রিশ্চিয়ান বন্ধু বান্ধবীদেরকেও আপনারা রাখি পরিধান করান, এতে সামাজিক সম্প্রীতি বৃদ্ধি পাবে। আজ সোমবার মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা অবশ্যই করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 9, শুভ রং থাকবে লাল। আজ পুরনো কোনো বন্ধুর সাথে হঠাৎ করে দেখা সাক্ষাৎ হওয়ার কারণে উৎসাহ উদ্দীপনা দ্বিগুণ হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছিলেন, আজ মায়ের পক্ষ থেকে বা মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে আর্থিকভাবে সহযোগিতা আপনারা কিন্তু পেতেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। সতর্কতা অবলম্বন করে প্রতিটি ক্ষেত্রে পদক্ষেপ গ্রহণ করুন। কাজেই যতক্ষণ না আশ্বস্ত হচ্ছেন ততক্ষণ আপনার ধারণাগুলি কিন্তু ব্যর্থ হবে না, আর সেগুলিকে আপনারা উপস্থাপিতও করতে পারবেন না। খালি সময়ের আনন্দ উপভোগ করবার জন্য আপনার উচিত মানুষজনের থেকে দূরে সরে গিয়ে নিজের পছন্দসই ক্রিয়াকলাপ করা, যার কারণে আপনাদের মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই করা উচিত। কারোর কারোর জন্য সুন্দর উপহার এবং ফুলে ভরা রোম্যান্টিক একটি সন্ধ্যা অপেক্ষা করছে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। পরিবার এবং বন্ধুবান্ধবদের সাথে আনন্দমুখর একটি সময়। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই।